আজকের ভিডিওটা শুরু করলাম এই প্রাসাদের সামনে থেকে। এই প্রাসাদের দোতলায় তো জাদুঘর, জমিদারদের যেসব জিনিসপত্র ব্যবহার করতো সেই সব জিনিসপত্র এখানে সংরক্ষণ করে রেখেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো এই তো আমরা চলে এসেছি দোতলায়। তো এখানে সব কিছু সংরক্ষণ করে রেখেছে, পুরোনো দিনের হারিকেন, তারপর হচ্ছে পুজো দেওয়ার আসন, এখানে অনেক কিছুই আছে। তো দেখতেই পাচ্ছেন কত কত পুরনো জিনিসপত্র, আসবাবপত্র এখানে সব কিছুই সংরক্ষণ করে রেখেছে। তো ভিতরে আরও অনেক কিছু আছে, খাট পালং, সেগুলো হচ্ছে ভিডিও করতে দেয়নি। তো ওখানে নাকি ভিডিও করা নিষেধ, তো জানি না, অবশ্য আমাদের করতে দেয়নি। তো হয়তো যেটুকু পেরেছি এটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। ওখান থেকে নেমে চলে আসলাম। তো অনেক ঘোরাঘুরি হয়েছে, আমরা সবাই চলে আসবো। এখানে যে যার মতো হচ্ছে সেলফি তুলছিল, ওই করছিল। তো আর এখানে সব কিছু ডিটেলসে লেখা আছে বালিয়াটি প্রাসাদ সম্পর্কে। তো এখানে দেখছিলাম কি কি লেখা ছিল, তো সেটা একটু পড়ছিলাম আর আপনাদের মাঝেও শেয়ার করলাম। তো এটা যেহেতু অনেক বড় এরিয়া, তো পুরোটা আসলে চারপাশ অল্প অল্প করে দেখেছি। তো সবাই হচ্ছে যে যার মতো করে ছবি তুলছে, ভিডিও করছে, সবাই ব্যস্ত ছিলাম। আর এত সুন্দর একটা জায়গা, ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বৃষ্টির পরের ওয়েদার। তো বিকেলের আবহাওয়াটা এমনিতেই হচ্ছে ভালো লাগে, একমাত্র সকাল আর বিকেলের আবহাওয়াটাই কিন্তু ভালো থাকে। তো যাই হোক, এই তো আপনাদের কিছু কিছু অংশ শেয়ার করছি ভিডিওর। তো আমি কিন্তু একদিনে দিলেই দিতে পারতাম, অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনারা হয়তো অধৈর্য হয়ে যাবেন। এর জন্য হচ্ছে তিন মিনিট প্লাস করে আপনাদের ভিডিওগুলো আমি ছোট ছোট আকারে শেয়ার করছি। তো এখানে অনেকে এসেছিল ঘুরতে, তো যে যার মতো করে সেলফি তুলছে, করছে। তো যাই হোক, তো আমরা তো অনেক আনন্দই করেছি। তো আপনারা এভাবে সবাই মিলে ঘুরতে যান কিনা, আনন্দ করেন কিনা অবশ্যই জানাবেন। আসলে সবাই মিলে একসাথে থাকার আনন্দ অন্যরকম, এটা হচ্ছে সব ফ্যামিলিতে সব পরিবারে হয়ে থাকে না। তো ইনশাল্লাহ আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, নানির বাড়ি, সব জায়গাতে আমরা যৌথ ফ্যামিলি, এর জন্য এই আনন্দটা হয়তো আমরা উপভোগ করতে পারি। আর যৌথ ফ্যামিলি থাকলেও সবার ভিতরে কিন্তু এরকম সবার হয়তো এরকম যোগাযোগ থাকে না। যাই হোক, আলহামদুলিল্লাহ সবার সাথে এরকম যোগাযোগ সময় রাখতে চাই যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ। তো আসলে আত্মার সম্পর্ক বা আত্মীয় সম্পর্ক ছিন্নকারী কিন্তু ভালো না, তো এটা আমাদের হাদিস কোরআনেও আছে। যাই হোক, এত কিছু না বলে আপনারা অনেক কিছুই বলতে পারেন আবার। তো যাই হোক, আমরা সবাই মিলেমিশে থাকাটাই পছন্দ করি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো বের হয়ে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিন্তু প্রচুর ঘেমে গেছে, ওই দিন ছিল প্রচণ্ড গরম। তো আমি অন্য ড্রেস নিয়ে গিয়েছিলাম, মাঝখানে ফতোয়া পরিয়ে দিয়েছিলাম বাচ্চাদের পাতলা। তো আমার ছেলে কিন্তু রাখেনি, খুলে ফেলেছে। তো ওর ওই গেঞ্জিটাই পছন্দ, এর জন্য হচ্ছে ওই গেঞ্জিটাই পরেছিল। তো এই তো বৃষ্টি নেমে গেছে, রহমতের বৃষ্টি, দেখতেই পাচ্ছেন রাস্তা ভেজা। তো আমরা চলে আসছি বৃষ্টি ভেজা বিকেলে। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিও আমি আর লং করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।